বন্ধুরা গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো। বন্ধুরা অনেক রিসার্চ করে এখন যে রিসেন্ট টপিকগুলো আনছি, এই টপিকগুলো সম্পূর্ণ যাদের কাছে একদম সময় নেই কিন্তু মনের মধ্যে ইচ্ছে আছে, কিছু করতে পারছি না, কিছু বুঝি না আমরা, তাদের জন্য যারা যেসব দর্শক বন্ধু, যেসব ভাই বোন, দিদি বৌদি যারা এই ধরনের ক্যাটাগরিতে পড়ে, যারা কিচ্ছু বোঝে না, ইচ্ছে আছে কিন্তু সময় নেই, ঠিক তাদের জন্য কিন্তু আমি রিসেন্ট এই ধরনের সাবজেক্টগুলো কিন্তু তাদের জন্য নিয়ে আসছি। প্রথমেই রিকোয়েস্ট করব যে পুরো ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে প্রসিজারটা এবং এডিটিংটা সম্পূর্ণভাবে দেখতে, না হলে কিন্তু চ্যানেলে কিন্তু কপিরাইট ক্লেম বা স্ট্রাইক বা ভিজিবিলিটি ব্লক কিন্তু হওয়ার সম্ভাবনা প্রচণ্ড, ঠিক যেরকম বেশি সেরকমই যদি তুমি ভিডিওটা পুরো ভালোভাবে দেখো, শেখো, তারপরে গিয়ে নিজের চ্যানেলে ওরমভাবে একটা চ্যানেল খুলে গিয়ে এই ধরনের ক্যাটাগরিতে ভিডিও আপলোড করো, তাহলে কিন্তু এটা বলতে পারি যে তোমার চ্যানেলটা 100% 15 থেকে 1 মাসের মধ্যে কিন্তু মনিটাইজেশন হওয়ার চান্স প্রচুর পরিমাণে বেশি। তোমাকে কিন্তু কাজ করতে হবে। দেখো ইউটিউবে আমরা সবাই কাজ করতে আছি একটা স্বপ্ন নিয়ে, স্বপ্ন সবার মধ্যে আছে, কিন্তু কেউ স্বপ্নটাকে বাস্তবে করতে পারে, কেউ পারে না। কেউ দুদিনে তোমার ইচ্ছে থাকলে তুমি দুদিনে করতে পারো, 2 সপ্তাহে করতে পারো, 2 মাসে করতে পারো বা 2 বছরে করতে পারো, আবার নাও করতে পারো। তো এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের কাজের ইমপ্রুভমেন্ট এবং আমার নিজের কাজের দায়িত্ব, কতটা আমি শিখতে পারছি, কতটা আমি ভালো করতে পারছি, সম্পূর্ণটা কিন্তু তার উপর ডিপেন্ড করবে। এবং তোমরা কিন্তু চাইলে এইরকম একটা চ্যানেল ক্যাটাগরিতে কাজ করে একটা ভালো আর্নিং করতে পারো। যেসব বন্ধুরা পড়াশোনা করছো, বোনেরা পড়াশোনা করছো, অন্য কোনো কাজ করছো, তারা কিন্তু এই ধরনের সাবজেক্টে খুব কম সময়ে খুব কম জানকারির মধ্যেও কিন্তু এরকম একটা চ্যানেল কিন্তু ক্যাটাগরি অন করে কিন্তু তোমরা কিন্তু আর্নিং শুরু করতে পারো। আজকে তোমাকে মনে হচ্ছে খুব কষ্ট, ছোটো খাটো অনেক কিছু মনে হবে, কিন্তু তুমি একবার শুরু করে দাও, 2 মাস 3 মাস যেতে দাও, তারপরে দেখবা তুমি মন ভালো লাগবে, তুমি কাজ করতে পারছো, সব কিছু তোমার চেঞ্জ হয়ে যাচ্ছে। তোমার যখন চ্যানেলটা মনিটাইজ হবে তখন কিন্তু তুমি আস্তে আস্তে তোমার মানসিক চিন্তা ভাবনা, পরিবেশের পরিকাঠামো, তোমার বাড়ির পরিকাঠামো সব কিছু কিন্তু তুমি চেঞ্জ করে ফেলতে পারবে, শুধুমাত্র তোমার নিজের ইচ্ছের ওপর ডিপেন্ড করে। তো বন্ধুরা আজকে তোমাদেরকে যে চ্যানেলটা আমি দেখাচ্ছি মুভি রিভিউ কিভাবে করব, তার মধ্যে কিছু অ্যাথেন্টিক চিন্তাভাবনা, কিছু ছোট ছোট টেকনিক, সেগুলো কিন্তু আমি আজকে তোমাদেরকে বলবো সম্পূর্ণ এই ভিডিওতে, কি করে তোমরা কাজটা করবে, কি করে মুভিটা ডাউনলোড করবে, কি করে ভয়েস ওভার দেবে, কি করে মিউজিক দেবে, এই সম্পূর্ণ বিষয়টা কিন্তু আজকে আমি তোমাদেরকে আলোচনা করাবো। তো বন্ধুরা তোমরা আছো Tech Supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। তোমরা আমার অনেক ভিডিও দেখেছো, অনেক সাপোর্ট করেছো, তাই অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমাদের সাপোর্ট কিন্তু আমার সারা জীবন চাই যতদিন আমি ইউটিউবে কাজ করব। আশা করি সবাই কথাটা বুঝতে পেরেছো, তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তার সাথে সাথে লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবে, কেমন ভিডিওটা হলো, কোথায় ভুল হচ্ছে, কোথায় বুঝতে পারছো না, কীরকম ভিডিও চাই, সব কিছু কমেন্টে তুমি আমাদের জানাতে পারো। আমরা চেষ্টা করব তোমার সেই কমেন্টগুলোকে পড়ে তোমার সলিউশন করার বা সেরকম ভিডিও বানানোর। দেখো বন্ধুরা, আমরা তোমাদেরকে কিছু চ্যানেল দেখাই এই ধরনের, এই বিষয়ে, নাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না যে আসলে কি এই ধরনের চ্যানেল মনিটাইজেশন হয় কি বা কীরকম জিনিসটা আমরা পারবো কি, এই বিষয়গুলো কিন্তু তোমাদের মাথার মধ্যে কিন্তু থেকে যাবে। তো আমরা যখনই ইউটিউবে চলেছি, ইউটিউবে গিয়ে আমরা কি লিখব, ইউটিউবে গিয়ে আমরা লিখব মুভি রিভিউ চ্যানেল, ঠিক আছে? সেটা তুমি হিন্দিতে করতে পারো, বাংলায় করতে পারো, যে কোনো কিছু, কোনো অসুবিধে নেই। তো আমরা এখানে কি লিখব, আমরা এখানে লিখব বাংলা, ঠিক আছে? যে কোনো ক্যাটাগরি তুমি কিন্তু হিন্দি সিনেমাকে বাংলায় তুমি মুভি রিভিউ করতে পারো, যে কোনো ল্যাঙ্গুয়েজের মুভি তুমি যে কোনো ল্যাঙ্গুয়েজে করতে পারো, সেটা কোনো ব্যাপার না। এটা একটা অ্যাথেন্টিক চিন্তাভাবনাই মনে করি। এবার দেখো, আমরা যখন কোনো মুভি রিভিউতে অপশন চলে এসেছি, সবার প্রথমে তোমরা খুব ভালোভাবে আগে জিনিসগুলোকে দেখার চেষ্টা করো। যে এই যে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, এখানে 5 মাস হয়েছে, কমসে কম 3.5 লক্ষ তা হচ্ছে ভিউজ। তারপরে দেখো নিচে 2 ইয়ার্সে 37K, তারপরে 2 ইয়ার্সে 93K, তারপরে 23 ঘন্টা, তুই ভাবতে পারো 23 ঘন্টায় 69K, তারপরে 3 ঘন্টায় 8000K, তারপরেরটা যে 7 বছরে 3 মিলিয়ন, তারপরে 3 উইকে 1.2 মিলিয়ন, ভাবতে পারো প্রায় 12 লক্ষ ভিউজ কিন্তু সে 3 উইকে গেন করেছে। কি টাইটেলটা একবার, কোন সিনেমা, কুমারী মেয়েদের বিয়ের আগে রাত কাটাতে হবে পণ্ডিতের সাথে, টাইটেল এটা জানি না, যে কোনো স্বামীর আগে মেয়েদেরকে ধর্মগুরু ভোগ করে, এরকম টাইটেল দিয়েছে, জানি না কী ব্যাপার। যাই হোক, তুমি দেখ, তোমাদেরকে যে জিনিসটা বোঝাতে চাইছি ভাই, যে এই ধরনের টপিকগুলো কিন্তু তোমরা ব্যবহার করে তোমাদের চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করতে পারো। এই ধরনের সাবজেক্টগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে। এই দেখো ওয়ান মান্থে 6.5 মিলিয়ন মুভি রিভিউতে। দেখো এখানে তোমরা এটা আমি যদি অন করি,
দাড়ি কামাচ্ছ না, মুখ ভেঙাচ্ছ, তাহলে কেটে যাবে না। তাহলে সাধারণ রেজার ছাড়ো আর নিয়ে এসো।
এবার দেখো আমি এখানে আসলাম, দেখি ভিডিওতে কি আছে। এই একটা অ্যাড হচ্ছে, অ্যাডটা দেখি আগে, আবার প্রথমে অ্যাডটা দেখেই শুরু করি। ফ্যামিলি আইস, ঠিক আছে, চ্যানেলটার নাম হচ্ছে ফ্যামিলি আইস। একদিন আগে ভিডিওটা ইয়ে করেছে, স্কাই ফোর্স 7K views.
स्काई फोर्स को लेकर बड़ा अपडेट। स्काई फोर्स एक अपकमिंग वॉर फिल्म है फिल्म निर्माता अभिषेक कपूर और संदीप केलवानी की ओर से निर्देशित है।
তোমরা দেখো কি আছে এটার মধ্যে, তোমাদের দ্বারা হবে না মানে কেন হবে না তার উত্তর তোমরা নিজেরাই দিতে পারবে না।
अक्षय कुमार ने 2 अक्टूबर 2023 को इसकी अनाउंसमेंट की थी। टीजर शेयर करते हुए एक्टर ने लिखा, आज गांधी शास्त्री जयंती के दिन पूरा देश कह रहा है जय जवान जय किसान जय विज्ञान जय अनुसंधान।
কি বলছে দেখো।
स्काई फोर्स की अनाउंसमेंट करने के लिए आज से बेहतर कोई दिन नहीं है। भारत के पहले और सबसे घातक हवाई हमले की हमारी अनकही कहानी। स्काई फोर्स 24 जनवरी 2025।
তো তোমরা দেখলে একটা মুভি রিভিউ চ্যানেলের মধ্যে প্রথম ট্রেলারটা ছাড়া যেই কাজটা ওনারা করেছে সেই কাজটাকে তুমি পারবে না করতে? অবশ্যই পারবে, কিন্তু একটু শিখতে হবে, মনের জোর চাই। তো আজকে তোমাদেরকে আমি এটা দেখাবো কি করে আমরা করব। দেখো, এর আগে যখন এই মুভি রিভিউ চ্যানেলগুলো ছিল সেখানে কিন্তু কি করতে হতো, সেখানে আমাদেরকে পুরো মুভিটা ডাউনলোড করতে হতো, তারপরে মুভিটা দেখতে হতো, পুরো মুভিটাকে বুঝতে হতো, তারপরে গিয়ে কিন্তু রিভিউ করতে হতো। কিন্তু এখন তোমাদেরকে ইউটিউব খুব ইজি প্রসেসে তোমরা এই কাজটা করতে পারো। তোমরা চাইলে মুভিটা ডাউনলোড করতে পারো, 2 ঘন্টার করো, 4 ঘন্টার করো, পুরো মুভিটা ডাউনলোড করে সেটাকে রিভিউ করতে পারো, বা আধা ঘন্টার কোনো ক্লিপ ডাউনলোড করে সেটাকে রিভিউ করতে পারো। কোনো ইমেজ, ধরো আমি যেরকম বর্ডার সিনেমার রিভিউ করবো এখন তোমাদেরকে দেখাবো, সেরকমই তোমরা বর্ডার ফিল্মের কিছু ইমেজ ডাউনলোড করে সেটাকে কিন্তু 20-25 মিনিট 10 মিনিট যেরকমই হোক না কেন সেটাকে কিন্তু রিভিউ করতে পারো। তো খুব ইজিভাবে কিন্তু করতে পারো। এখন আমি তোমাদেরকে দেখাবো। দেখো, এরপরে যে ঘটনাটা হচ্ছে, তোমরা মনের জোর রাখো আর যে কোনো কাজ করার জন্য এগিয়ে আসো। আজকে যদি সোশ্যাল মিডিয়াতে তোমরা কাজ না করতে পারো, ভবিষ্যতে কিন্তু তোমরা অনেক জায়গায় পিছিয়ে পড়বে, তোমাদেরকে করতে হবে। আর তোমরা চাইলে এআই ব্যবহার করতে পারো, এআই থেকে তোমরা ক্লিপটাকে উঠিয়ে নিয়ে আসতে পারো, স্ক্রিপ্টটাকে উঠিয়ে নিয়ে আসতে পারো, বা যেই রিভিউটাকে তুমি নিচ্ছ সেই রিভিউটাকেই তুমি গুগলে গিয়ে ইউটিউব ট্রান্সক্রিপ্ট করে ওইখানে লিঙ্কটা দিয়ে তুমি সেটাকে ব্যবহার করে বের করে নিয়ে আসতে পারো। সেই একই রিভিউ তুমি নিজেও করতে পারো, বা তুমি নতুন করে নিজে থেকেও কিছু দিতে পারো, এটাও করতে পারো। এবার আমরা কি করব, সবার প্রথমে আমরা একটা স্ক্রিপ্ট বের করে নিয়ে আসবো বর্ডার ফিল্মের। তো তার জন্য আমরা কি করব, আমরা কিন্তু এআই ব্যবহার করব ঠিকই, কিন্তু আমরা কিন্তু এআইটা ব্যবহার করব চ্যাট জিপিটি নয়, চ্যাট জিপিটি করব না, আমরা করব হচ্ছে হোয়াটসঅ্যাপ এআই ব্যবহার করব। দেখো এখানে ঠিক ওপরে দেখো search or ask Meta AI আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে লিখব কি, ভারতীয় border film Bengali story 500 word suspense plus amazing.
দেখছো তোমাদের সামনে চলে আসছে, তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ। চাইলে তোমরা এখান থেকেও নিতে পারো, আর না হলে অন্য কোনো এআই থেকে তোমরা কিন্তু চ্যাট জিপিটি ব্যবহার করেও নিতে পারো। তো আমরা কি করলাম, আমি এখান থেকে নিয়ে নিলাম এটা স্ক্রিনশট। দেখো আমি নিয়ে নিচ্ছি স্ক্রিনশট, আবার নিয়ে আমি বাইরে চলে আসলাম। এইবার তোমাদেরকে কি করতে হবে, ইউটিউবে যেতে হবে। ইউটিউবে গিয়ে ধরো বর্ডার ফিল্ম হোক বা যে কোনো ফিল্মের তুমি হচ্ছে একটা ক্লিপ নিয়ে নেবে। আমি বর্ডার ফিল্মের নিয়েছি। দেখো এখানে আমি বলতে পারবো না কি করে আমরা হচ্ছে ইউটিউবের ভিডিও ডাউনলোড করি, তোমরা অবশ্য অনেকেই জানো বা কোনো এমন অনেক আছে বড় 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 ইউটিউবারদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে ঢুকে তারা বলে দেয়। আর তোমরা এখন সব ফাইটার, তোমাদের কোনো চিন্তা করতে পারো, তোমরা সব পারবে, তোমরা করে নাও। আমি আমাদেরটা করে নিয়েছি, আমি সেটাই তোমাকে দেখাচ্ছি। তাহলে আমি চলে গেলাম এবার বাইরে। বাইরে চলে আসার পরে এবার আমরা চলে যাব ইনশট অ্যাপ্লিকেশানে। ইনশট অ্যাপ্লিকেশানে চলে আসার পরে আমরা ভিডিও অপশানে ক্লিক করব। ভিডিও অপশানে ক্লিক করার পরে নিউ প্লাসে ক্লিক করব। এইবার আমরা ভিডিওতে যাব। ভিডিওতে গিয়ে আমরা এইখানে 14.8 যে ভিডিওটা আছে এটাকে আমরা নিয়ে নেব। নিয়ে নিলাম। তোমরা দেখো এখানে কোনটা আমরা নিয়ে নিয়েছি, দেখলে আমরা কিন্তু বর্ডার ফিল্মের এটা কিন্তু নিয়ে নিয়েছি। এইবার আমরা কি করব, এখানে কিন্তু আমরা ভয়েস ওভার দেব। তো আমরা চলে এসেছি এটা নিয়ে। আমরা এবার এখানে কি করব, এটাকে কিন্তু আমরা এডিট করব। এবার কি করে এডিট করব, সবার আগে যেটা তোমাদেরকে করতে হবে, এটাকে ক্যানভাস অপশানে ক্লিক করে আমরা ওয়ান লাইন করে একটু বড় করে দেবো ফটোটা একটুখানি। দেখো একটু ভিডিওটা একটু বড় করে দিলাম, যেন সাইডের ব্ল্যাক ইয়েটা কেটে যায়। বড় করে দেওয়ার পরে দেখো তোমরা সবার আগে এই যে আলট্রা বলে যে অপশানটা আছে এখানে আমি কেটে দেবো, এটাকে কেটে দিলাম। এইবার এই ভিডিওটাতে যেন ধরো এটা আমি পুরো সিনেমাটার গল্পটাই করছি, আমি তো একটা ক্লিপ নিয়েছি, এই পুরো সিনেমাটার মধ্যে যেন কোনো গান না থাকে। সবচেয়ে বড় কথা কোনো গান যেন না থাকে। গান যদি থাকে তাহলে তোমরা কি করবে, ধরো এখান থেকে আমি চলছে এটা, চলার পর আমি এখানে একটা গান আছে, আমি এটা কী করবো, স্কিপ করব, আবার এখানে চালাবো, চালিয়ে ধরো এখান দিয়ে আসলো, এই কিছুক্ষণের মধ্যে গান আছে, গানটাকে আমি এখান থেকে কেটে মাঝখানে হাত দিয়ে কেটে দিলাম। এরমভাবে তোমরা পুরোটা কেটে দেবে। তার সাথে সাথে দেখো লাস্টের দিকে আমি ধরে নিলাম একদম লাস্টের দিকে কাস্টিং থাকে একটা, আবার লাস্টের দিকে নেম, ডাইরেকশনের নাম, প্রডিউসারের নাম এরকম থাকে, ওই কাস্টিংটাও তোমরা কিন্তু কেটে দেবে। কি করে কাটবে, ধরো আমি এখান থেকে ধরলাম, এখান থেকে এটা আছে এই পাশেরগুলো, আমরা এখান থেকে এটাকে ক্লিক করব, ক্লিক করে আমরা কি করব, এখান থেকে স্প্লিট করব, এখান থেকে এটাকে ডিলিট করে দিল। আমরা কাস্টিংটাকে চেঞ্জ করে দিলাম, কেটে দিলাম। এইবার যেটা আমাকে করতে হবে, এখানে আমাকে কি করতে হবে, যে স্ক্রিনশটগুলো আমি রেখেছিলাম ভয়েস ওভার দেওয়ার জন্য, সেগুলো কিন্তু আমাকে এখানে নিয়ে আসতে হবে। তার জন্য আমি কি করবো, পিওপিতে ক্লিক করব। পিওপিতে ক্লিক করলাম এবং ক্লিক করে আমি এখানে স্ক্রিনশটটা আমি এখানে নিয়ে আসবো। পিওপিতে ক্লিক করে স্ক্রিনশটগুলো আমি নিয়ে আসবো এখানে। এই একটা প্রথমে নিয়ে আসলাম, এখানে একটা লাগিয়ে দিলাম, এটা একটুখানি আগে অবধি নিয়ে যাই, কতটা আমি পড়তে পারবো। ঠিক আছে, আর একটা এখান থেকে নিয়ে আসলাম, আর একটাকে আমি এখানে আবার নিয়ে আসবো। বাস দুটোই নিয়ে আসলাম, অনেকটা হয়ে যাবে। ঠিক আছে, এবার আমি কি করব, এখান থেকে আমি ভয়েস ওভার করব। ভয়েস ওভারটা কি করে করব তোমরা দেখো। এবার আমরা কি করব, এবার এখানে অডিওতে আসব, এই রেকর্ড অপশানে ক্লিক করব, এই রেড অপশানে ক্লিক করব। যেই এক থেকে শুরু হবে তুমি রেকর্ডিং শুরু হয়ে যাবে। ভারতীয় বর্ডার ফিল্ম বর্ডার 1997 এর গল্প। গল্পের নায়ক কুলদীপ একজন ভারতীয় সেনার অফিসার। তিনি পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। তিনি তার দেশ এবং পরিবারের জন্য সংগ্রাম করেন। ফিল্মটি দেশপ্রেম, অনুগত্য ও সেনাবাহিনীর ত্যাগের বিষয়গুলিকে তুলে ধরে। এর রোমাঞ্চকর গল্প, তীব্র অ্যাকশন দৃশ্য এবং মানসিক নাটক দর্শক ও সমালোচকদের কাছ থেকে ইতিবাচক প্রক্রিয়া পেয়েছে। বর্ডার ফিল্মটি দর্শকদের জন্য একটি সাসপেন্সফুল এবং অ্যামেজিং অভিজ্ঞতা প্রদান করে। এটি ভারত পাকিস্তানের যুদ্ধের পটভূমিতে নির্মিত ফিল্ম। গল্প এবং চিত্রনাট্য দর্শকের মনোযোগ ধরে রাখে। কাস্টিং এবং বর্ডার ফিল্মের কাস্ট এবং ক্রুজ। তো যাই হোক, এখানে আমি শেষ করলাম। আমার এখানে এটা স্ক্রিনশটটা শেষ হয়েছে। তো তোমরা দেখতে পেলে যে কি করে এটা করতে হয়। আমি এখানে বাকিটা আমি কেটে দেবো, এখান থেকে বাকিটা আমি কেটে দেবো, কেটে বাদ দিয়ে দিলাম। এবার তোমরা দেখো, শোনো আগে কি বলতে চাইছি এখানে। আর আমি এটাকে কী করবো, এটাকে ডিলিট করে দেবো, এখন করে দিলাম। এবার দেখো এখানে কেমন শুনতে লাগছে।
ভারতীয় বর্ডার ফিল্ম বর্ডার 1997 এর গল্প। গল্পের নায়ক কুলদীপ একজন ভারতীয় সেনার অফিসার। তিনি পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করেন।
তিনি তার দেশ এবং পরিবারের জন্য সংগ্রাম করেন। ফিল্মটি দেশপ্রেম, আনুগত্য ও সেনাবাহিনীর ত্যাগের বিষয়গুলিকে তুলে ধরে। এর রোমাঞ্চকর গল্প, তীব্র অ্যাকশন দৃশ্য এবং মানসিক নাটক দর্শক ও সমালোচকদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে।
তো তোমরা দেখলে এরমভাবে এটা কিন্তু যাবে। এবার আমরা কিন্তু এখানে একটা ছোট্ট একটা মিউজিক অ্যাড করব। মিউজিকটা কি করে অ্যাড করব? এই অডিওতে গেলাম, মিউজিকে গেলাম, মাই মিউজিকে যাব। যাওয়ার পরে আমরা এখানে
অনেকদিন আগে একজন রাজা
চলো এটাকে আমরা ইউজ করে দিলাম। দেখি
ভারতীয় বর্ডার ফিল্ম বর্ডার 1997 এর গল্প। গল্পের নায়ক কুলদীপ একজন ভারতীয় সেনার অফিসার। তিনি পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করেন।
ভালো হয়েছে এই সাউন্ডটা দেওয়াতে, একটু ভয়ের ভয় সাউন্ডের।
তিনি তার দেশ এবং পরিবারের জন্য সংগ্রাম করেন।
মানে এমন একটা মেসেজ এসছে, মানে সানি দেওলের কাছে যে মেসেজটা শুনে কিন্তু একটা আতঙ্ক আতঙ্ক ভাব হচ্ছে।
ফিল্মটি দেশপ্রেম, আনুগত্য ও সেনাবাহিনীর ত্যাগের বিষয়গুলিকে তুলে ধরে। এর রোমাঞ্চকর গল্প, তীব্র অ্যাকশন দৃশ্য এবং মানসিক নাটক দর্শক ও সমালোচকদের কাছ থেকে ইতিবাচক প্রক্রিয়া পেয়েছে।
এর রোমাঞ্চকর গল্প, তীব্র অ্যাকশন দৃশ্য এবং মানসিক নাটক দর্শক ও সমালোচকদের কাছ থেকে ইতিবাচক প্রক্রিয়া পেয়েছে।
বর্ডার ফিল্মটি।
বর্ডার ফিল্মটি।
তো এইবার কি করব আমরা, এইবার আমরা তোমার পুরো কাহানিটা হয়ে গেল। এভাবে তুমি করতে পারো, এটা স্ক্রিপ্ট নিয়ে করতে পারো, ইমেজ নিয়ে করতে পারো, যেভাবে হোক তুমি কিন্তু ঠিক এরমভাবেই তুমি জিনিসটাকে করবে। তারপরে তুমি এখানে চাইলে একটা এখানে তোমার লোগোটা লাগাতে পারো, চ্যানেলের একটা লোগো ছোট্ট করে, যেমন আমি ধরো লাগিয়ে দিচ্ছি Tech Supporter Ashim ই করে, Tech Supporter Ashim, এই যে লোগোটা আছে, এই ছোট করে লোগোটা আমরা কি করব এইখানে লাগিয়ে দেবো। লাগিয়ে দিলাম, একদম কোনার দিকে লাগিয়ে দিতে হবে ছোট্ট করে। এরকমভাবে তোমরা এরকম লাগিয়ে দেবে, যেরকম তোমাদের এরকমভাবে আমরা লাগিয়ে দেবো, ঠিক আছে। লাগিয়ে দিলাম। এবার এখানে কোনো গান থাকবে না, তুমি কিন্তু প্রথমের কাস্টিংটা আর লাস্টের একদম কাস্টিংটা যেখানে নাম, ভিডিওর নাম, প্রডিউসার নাম আগে পিছিয়ে থাকে সেটা কেটে দিতে হবে। গানগুলো কেটে দেবা, কোনো সাউন্ড থাকবে না। তুমি তোমার ভয়েস ওভার দেবে। হ্যাঁ, তুমি কিন্তু এখানে 8-10 সেকেন্ড বা 4-5 সেকেন্ডের কোনো ক্লিপ, মুভি ক্লিপ ব্যবহার করতে পারো, কিন্তু খুব বেশি ক্লিপ ব্যবহার করবে না, তাহলে কিন্তু কপিরাইট স্ট্রাইক বা ক্লেম চলে আসতে পারে। তুমি ট্রেলারটা একটা ছোট্ট একটা ট্রেলার, 5-6 সেকেন্ডের একটা ট্রেলার কিন্তু তুমি এই মানে তোমার ভিডিওটার কিন্তু ঠিক আগের দিকে যেখানে ইউজ করতে পারো, যেখানে তুমি ভয়েস ওভারটা আমরা শুরু করলাম ওখান থেকে তুমি ছোট্ট একটা 5-7 সেকেন্ডের একটা ট্রেলার কিন্তু তুমি ব্যবহার করতে পারো, তাহলে ভিডিওটা আরও ভালো লাগবে। তো এইভাবে যখন কমপ্লিট করে ফেললে তখন এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে নিয়ে যে কোনো রেজুলেশনে তোমাকে কিন্তু এটা ডাউনলোড করে নিয়ে তারপরে নিজের চ্যানেলে আপলোড করতে হবে। এই হচ্ছে তোমার কাজ, পুরো ভেতরে যে ভিডিওর ভেতরে এইটুখানি কাজ ছিল। তো এইবার তোমাদের কী করতে হবে, যখন তুমি ভিডিওটা আপলোড করবে, আমি বলে দিচ্ছি, আপলোড যখন করবে তখন কিন্তু অবশ্যই চ্যানেলটাকে কিন্তু যে অল্টারেট কন্টেন্ট ওটা কিন্তু ইয়েস করবে। কারণ তোমরা কিন্তু চাহে হোয়াটসঅ্যাপ হোক, চাহে চ্যাট জিপিটি হোক, যে কোনোভাবে হোক না কেন, যদি তুমি স্ক্রিপ্ট বা যে কোনো কারণেই কোনোভাবে তুমি এআইকে ব্যবহার করছো তাহলে সেটাকে ইয়েস করবে, নো করবে না। যেভাবেই করবে, তুমি যদি কোনো জায়গায় ব্যবহার না করো তাহলে নো করবে, কিছু করার না করলেও কোনো অসুবিধে নেই, কিন্তু যদি ব্যবহার করো তাহলে ইয়েস করে দেবে অবশ্যই। হ্যাঁ, মনে হলো যে খুব কঠিন, তুমি পারবে না, ও পারবে না, ও পারবে না, আমি বলছি তোমরা সবাই পারবে। যে যা কাজ করো না কেন তোমরা কিন্তু অবশ্যই একটা ইউটিউব চ্যানেল খুলে যে কোনো, চাই ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক, যে সব জায়গায় হোক না কেন, তোমরা সোশ্যাল মিডিয়ার সাথে কাজ করার যুক্ত হও এবং তুমি আজকে শুরু করে দাও, দেখবে তুমি একদিন নিজের চ্যানেলটাকে মনিটাইজ করে একটা ইনকাম, ভালো জেনারেল একটা ইনকাম শুরু করেছো। আজকে যেটা তুমি পার্ট টাইম বলে ভাবছো, কালকে তোমার এটা ফুল টাইম হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা সবাই স্বপ্ন নিয়ে বাঁচি, আমরা আশা করছি যে আমরাও করি এবং তোমরাও করো, সবাই একে অপরকে সাপোর্ট করে কাজ করব। এই আশা রেখে, এই ভরসা রেখে তোমাদের উপর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটন ক্লিক করে দেবে, লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এরকমই আরও অ্যাথেন্টিক এবং ইম্পর্টেন্ট সহজ সরল ভিডিও কিন্তু আমি আগামী দিনে নিয়ে আসবো, তোমাদের সাপোর্ট কিন্তু অবশ্যই চাই, ক্লিয়ার? তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।